আজকে চলে আসলাম আরেকটি blog নিয়ে আপনাদের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গ্রামে চলে এসেছি অবশেষে ঢাকা থেকে। তো ঢাকা থেকে যখন গ্রামে এসেছি তখন তো এখানে আবার সেই সেম ব্যাপার, বাজার করতে হবে। তো এখানে এসেও আমি এই যে কিছু বাজার করে নিয়েছি। আপনাদের ভাইয়া রাতের বেলা এই বাজারগুলো এনে রেখেছিল, তাই আমি পলি থেকে বের করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে টমেটোগুলো পচে গেছে, তো আমি কি করলাম, এই সবজিগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি। কারণ এখন যদি এগুলো ধুয়ে না নেই, এই পচা রেশ থেকে আরো যে কয়টার মধ্যে লাগবে সব কয়টা পচে যাবে। তার জন্য আমি ভালো করে একটু ধুয়ে নিয়েছি। তো এখানে আবার কিছু শসাও এনেছিল, তো আগামীকালকা হচ্ছে ঈদ, তো সেই জন্য সবকিছু রেডি করে রেখেছি। কাঁচামরিচ, আবার এখানে চাল এনেছে দশ কেজি। তো চাউলটা হচ্ছে আমি যে বালতির মধ্যে ঢেলে নিয়েছি, এটা আবার ডাকনালা বালতি আর এফ এল এর। তো এটার মধ্যে ঢেলে নেওয়ার পরে হচ্ছে আমি একটু গেছিলাম স্বর্ণকারে। তো ওখান থেকে আসার সময় আমি দেখলাম নদীর কাচকি মাছগুলা নিয়ে একটা লোক বসে আছে রাস্তার সাইডে। তো আমি ওইখান থেকে এই কাচকি মাছগুলা নিয়ে আসলাম। আর হচ্ছে কিছু চিংড়ি মাছও ছিল পাশে আর একটু দোকানে, তো ওখান থেকে আবার চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো এই কাচকি মাছগুলো এখন ঢেলে নিয়েছি একটা ডিশের মধ্যে। আর এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি সাথে করে, এগুলো নদীর চিংড়ি, মেঘনা নদীর চিংড়ি এইগুলা। কিন্তু এই মাছগুলা খুবই টাটকা ছিল, আর শাকও একদম টাটকা ছিল, ক্ষেত থেকে উঠায় এনেছে শাকগুলা। তো মনে হয় রিসেন্টলি উঠায় এনেছে, তো এত সুন্দর দেখাচ্ছে এই শাক। তো আমি এনেছি, আমার ভালো লাগতেছে দেখে। তারপর বাসায় চলে এসেছি, এসে সবগুলা রেডি করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। আমার ওখানে আমার মামি শাশুড়িরা আসছিল, ওনারা এগুলো সব কুটে কেটে দিছে। আমি এগুলো সব রেডি করে রান্না করে চলে আসলাম। আমার রান্নাটা একটু দ্রুত করবো আজকে, কারণ হচ্ছে আমি গতকালকে রাতে সবাইকে ভালো ভালো খাওয়াই নাই, কারণ কেউই ভালো কোনো খাবার খেতে পারেনি, শুধু আলুর ভর্তা আর ভাত খেয়েছিল। তার জন্য আজকে একটু ভাবছি যে নদীর মাছ খাওয়াই ওদের। আলুর ভর্তা ভাত তো বহুত খেয়েছে, একদিন খেয়ে মনে হচ্ছে যে কত বছর খেয়েছি। তো সেই জন্য আবার এই যে নদীর মাছ এনে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, আর হচ্ছে টমেটো গুলো তেলের উপরে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি হলুদ এবং মরিচের গুঁড়া, লবণ একসাথে দিয়ে দিয়েছিলাম। আর এখানে কোনো ফর্মালিটিস করিনি, কারণ হাতে যেহেতু সময় নাই, তার জন্য একসাথে এগুলা দিয়ে দিয়েছি। আর এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ এখানে তো ধনিয়া পাতা নাই, সেই জন্য একটু ধনিয়ার গুঁড়াই দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে হচ্ছে আমি কাচকি মাছগুলা দিয়ে দিয়েছি। তো এই কাচকি মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব এখন, দিয়ে তারপর একটু ভালো করে কষিয়ে নিব।
তো এই নদীর কাচকি মাছ কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর একদমই ভালো লাগলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তো এই যে আমি এখানে হচ্ছে মাছটা কষিয়ে ঝুলও দিয়ে দিয়েছিলাম, ঝুল দিয়ে তারপরে হচ্ছে এখানে বলক এসে গেছে, আর প্রায় কাছাকাছি হয়ে এসেছে আমার রান্না, কাচকি মাছটা হয়ে গেছে। তারপর এখানে আমার এই যে মামি শাশুড়ি এবং আমার ননদে এখানে কলমি শাকগুলো কেটে নিচ্ছে। তো আমি আবার এখান থেকে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, কারণ হচ্ছে যদি সবাই মিলেমিশে কাজ করি তাহলে খুব দ্রুত হয় কাজগুলা। তো সেই জন্য সবাই মিলে কাজ করতেছি। আর আমার বেবিটা খুবই কান্নাকাটি করতেছিল, যার জন্য সবাই একসাথে আমরা কাজগুলা করে নিচ্ছি। তো এই যে আমার চিংড়ি মাছগুলা কুটা হয়ে গেছে, লাস্ট একটা রয়ে গেছিল, বলছি তোমার আরেকটা চিংড়ি মাছ রয়ে গেছে, তো সেটাও কুটে নিয়েছি। এখন চলে যাচ্ছি কিচেনে। তো কিচেনে এসে আবার এখানে বাজিটা বসিয়ে দিয়েছি। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, রসুনগুলা কুচাইয়া দিয়েছি। তো একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে শাকগুলা ভাজি করব। তো এইভাবে চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে ভাজি করলে খুবই ভালো লাগে। তো এই চিংড়ি মাছ দিয়ে, আর নদীর চিংড়ি হলে তার কোনো কথাই নাই। তো এখানে হচ্ছে নদীর চিংড়ি আমার খুবই প্রিয়, আর সেই প্রিয় চিংড়ি দিয়ে আজকে শাক দিয়ে ভাজি করব। আর আমাদের বাসায় হচ্ছে আজকে মেহমান আছে, মেহমান বলতে এখানে আহ কিছু বেশি মানুষ আছে, যেহেতু গ্রামে এসেছি তার জন্য একটু বেশি বেশি রান্না করতে হচ্ছে। তো শাকগুলা এই জন্য আমি বড় কড়াইতে দিয়ে দিয়েছি। আর শাকের মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আর হচ্ছে রসুন দেওয়া যায় তাহলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর শাকে অল্প রসুন এবং অল্প পেঁয়াজ হলে আমার কাছে শাকটা খেতে ভালো লাগে না। তো একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি শাকের মধ্যে। তারপরে হচ্ছে এখানে শাকগুলা দিয়ে দিচ্ছি, একটু ভাজা হয়ে গেছে পরে চিংড়ি মাছ। তো এই শাকগুলা কিন্তু খুবই ফ্রেশ ছিল, আমি বারবারই বলতেছি শাকগুলা খুবই ফ্রেশ, যার জন্য আমি কিন্তু এই কলমি শাক এমনি সচরাচর খাই না, কিন্তু আজকে এই শাকগুলা দেখে আমার খুবই ভালো লেগেছিল, যার জন্য নিয়ে আসা। এবং আমার বাগ্নিটাও বলেছে মামি শাকগুলা খুবই সুন্দর, নিয়ে নাও, পরে নিয়ে নিয়েছি এই শাক। তো এই শাক কারা কারা ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো এই শাকগুলা হচ্ছে এখন আমি এই যে জাল দিতেছি তো দিতেছি, কিন্তু নুইতেছে না একদমই। তো এই যে অবশেষে শাকগুলা মিশে গেল পাতিলের সাথে, এখন দেখাচ্ছে যে শাকের পাতাগুলো আর নাই। তো এই শাকগুলা এইভাবে ভাজি করে নেবেন, খুবই ভালো লাগবে। তো এই শাকগুলা একটু সবুজ সবুজ রাখবো, কারণ শাক যদি সবুজ সবুজ থাকে তাহলে খেতে খুব ভালো লাগে,
হয়ে যায় তাহলে খেতে ভালো লাগে না। তো সেই জন্য শাকগুলো একটু সবুজ সবুজ বেজে নিলে মানে ভালো লাগে।
তো এইভাবে ভাজি করলে ছোট থেকে বড় থেকে বুড়া সবাই খাবে। তো এভাবে আপনারাও ভাজি করবেন, করে খেয়ে দেখবেন কেমন হয়। আর হচ্ছে চিংড়ি মাছ দেখা যাচ্ছে যে আমি কম দিয়েছি, কিন্তু না, আমি চিংড়ি মাছ অনেকগুলো দিয়েছি, কিন্তু এখানে চিংড়ি মাছগুলোর শাকের কারণে দেখা যাচ্ছে না। আর ছোট ছোট চিংড়িগুলো আমি এখানে দিয়েছি, আর বড় চিংড়িগুলো রেখে দিয়েছি কচুরলতি দিয়ে খাওয়ার জন্য। আর যেহেতু গ্রামে এসেছি তো কচুরলতিটা তো সবারই ফেভারিট, তো সেই জন্য কচুরলতি দিয়ে সেই চিংড়িগুলা খাবো যেগুলা রয়ে গেছে। তো এখানে হচ্ছে এই সাইজের চিংড়িগুলা দিয়েছি, ছোট ছোট সাইজের। তো এই অবশেষে আমার ভাজিটা প্রায় হয়ে হয়ে এসেছে। তো এরকম করে ভাজি করলে আমার কাছে ভালো লাগে, কুচায় ভাজি করলে এতটা ভালো লাগে না, কেমন জানি একটু আঠা আঠা হয়ে যায়। তো সেই জন্য আমি এরকম ডুমো ডুমো করে কেটে নেই, তো কেটে নিয়ে এরকম করে ভাজি করি। এটাই সবার ফেভারিট আমার ঘরে। আমার ঘরে যদি এরকম কুচায়া ভাজি করা হয় তাহলে কেউ খাবে না, সারাদিন এই শাকগুলো আমার পাতিলে পড়ে থাকবে, কেউ ছুঁয়েও দেখবে না। তো সেই জন্য আমি এরকম করে ভাজি করি। তো এরকম করে ভাজি করতে করতে সবারই এটা পছন্দের হয়ে গেছে। তো আমার তো এটা সবসময় ফেভারিট, কিন্তু আমার বেবি হওয়ার পরে আর আমি এই খাবারটা খাইনি, কারণ বেবির একটু সমস্যা হয় শাক খাইলে। তো সেই জন্য আমি শাক খাওয়াটা অলরেডি একটু ছেড়ে দিয়েছি। তো আজকে যখন আমি রাস্তার মধ্যে এরকম টাটকা সবজি শাকগুলা দেখেছি, তখন আমি এই শাকটা নিয়ে আসি বাসায়। তো বাসায় আনার পরে সবাই পছন্দ করেছে যে শাকগুলো অনেক ফ্রেশ, তুমি কোথায় পেয়েছো এই শাক, আমরা তো অনেক দিন ধরে দেখি না। তো আমি বললাম যে তোমরা গ্রামে থাকো, তোমরা আসলে এগুলা খাও না তাই দেখো না, আর কি বলবো, আমার আর তো কিছু বলার ছিল না। আমার চাচি শাশুড়ি এই কথাটা আমাকে বলেছে। তো ওনারা হচ্ছে গ্রামে থাকে, অথচ শাক খেতে জানে না ঠিকঠাক মতন, তার জন্য এই মানে কথাটা হয়তো বলা। যাক যাই হোক, কিন্তু এই যে এখন আমার প্রায় শাকটা ভাজা হয়ে যাচ্ছে কাছাকাছি, আর ভাজবো না, আর ভাজলে পরে বেশিটা ভালো লাগবে না। তো ফাইনালি আমার শাকটা ভাজা হয়ে গেছে, তো এর চেয়ে বেশি আর ভাজা লাগবে না। এরকম করেই তোমরা খেয়ে দেখতে পারো কেমন লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।